হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসিত ভেসে হযরত বিলালের মধুর আজান, আসিত ভেসে হযরত বেলালের মধুর আজান। সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের স্তম্ভ কটা? আলহামদুলিল্লাহ। তো প্রথম নাম্বারে হলো জি না, প্রথম নম্বরে হলো কালেমা। জি, প্রথম নম্বরে কালেমা, দ্বিতীয় নম্বরে হলো নামাজ, তৃতীয় নম্বরে রোজা, চতুর্থ নম্বরে হলো হজ, পঞ্চম নম্বর হলো যাকাত। তো ইসলামের পাঁচটা স্তম্ভ, এই পাঁচটা স্তম্ভের উপরে প্রথম হলো কালেমা। আজকের যেসব মুসলমান কালেমার উপরে প্রতিষ্ঠিত আছে, সেই কালেমার থেকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা চলছে কিনা? আমার কথার উত্তর দেবেন। যদি আজকের আপনি কালেমার থেকে দূরে সরে যান, ওরা আপনাকে বরণ করে নেবে। আর আল্লাহ বললেন, বিনা কলেমায় যদি তুমি কবরে আসো, তোমার ছাড় নেই, রেহাই নেই। এখন দুনিয়ার জমিনে আমি আল্লাহ তানার হুকুম মানব না যারা আমাকে কালেমার থেকে সরার চেষ্টা চরিত্র চালাচ্ছে তাদের কথা শুনবো? কার কথা শুনবো বলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কথা শুনবো। তো সেই আল্লাহর নাম জিকির করতে আমাদের কোনো ভয় আছে? থাকার দরকার কখনোই না। ওই জন্য আমরা কালমেটা কালমা শরীফটা উচ্চ স্বরে পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে সাথে বলেন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আজকের জলসা সম্মানীয় সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে হযরত, আমার সামনে বসে থাকা দিনদার, পরহেজগার, মুত্তাকি, ঈমান।